ভেবেছিস কি তুই যা বলবি তাই আমাকে করতে হবে নাকি?
তাহলে কি তুমি বাড়ি ঘর আসবে না নাকি?
বাড়ি ঘরে এসে কি করবো মাগি? যে বাড়িতে আমার মা ইজ্জত সম্মান নাই সে বাড়িতে এসে আমি কি করবো?
কেন তোমার মা ইজ্জত সম্মানের কি হলো?
তোকে আমি অত কৈফিয়ত দিতে পারছি না, ঠিক আছে?
কৈফিয়ত দিবে কি করে তুমি? তুমি যখন ফালতু বউকে বিয়ে করেছো।
তোকে কে বললি আমি ফালতুর বউকে বিয়ে করেছি?
তুমি কি ভাবো বলো তো, আমি কি করছি খুকি নাকি? নাকি আমি কিছু বুঝি না?
সবই যখন বুঝিস তখন অত চিল্লাচিল্লি করার দরকার কিসের রে? মাংমারানি চটকা গুদি মাগি।
আমি ঘরে থাকতে তুমি ফালতু বউকে বিয়ে করলে কেন?
তোর পাকান আর ফালতুর বউয়ের পাকান দুজনের পাকানের মধ্যে কত ডিফারেন্স জানিস? এই মাগি জানিস তো, ফালতুর বউয়ের পাকান রজনীগন্ধার মতো সেন্ট করে, আর তোর পাকান আস্তে আস্তে গন্ধ করে। তোর সাথে অসৎ
এখন আমার এই পাকা লাস্টে একটু গন্ধ করছে।
গন্ধ তো করবেই, মারি চলে এসেছিস তা গন্ধ করবে না?
তুমি নামে এমএলএ, কিন্তু তোমার মতো লম্পট চরিত্রহীন নোংরা মানুষ এই জগতে আর দুটো নাই গো।
একটা কথা সাচ্চা, আমি পাকা হারামির বাচ্চা, আর হারামির বাচ্চা যারা হয় তারা তো হারামি করবেই, এটা আবার বলা বলির কি আছে?
তাহলে তুমি ওই ছুরিকে নিয়ে এখন পড়ে থাকবে তাই তো?
সে আমার এখন বিয়ে করা বউ।
তাই নাকি? তাহলে আমি কে?
তুই আমার বউ, কিন্তু তোমার ভিতরকার বউ লস, তোমার উপরকার বউ।
কি ফাটা কুকুর বেটা মামি ঘুরে তুই মামি জোড়া নাই রে।
ইগি রে ঢেমনকে মারবো কোনে আবার গালাগালি দিলে পারে।
তুই বিয়ে করলি কেন? এই কাদা কুকুর বেটা, আমি থাকতে তুই বিয়ে করলি কেন?
তোকে তো আগেই বললাম রে মাগি, তোর পাকা নাচটা একটু গন্ধ করে।
তোকে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো।
আমাকে ঝুলাবি ফাঁসির দড়িতে? পশ্চিম বাংলায় সেরকম কোনো আদালত তৈরি হয়নি যে এই এমএলএ বিকাশ দত্তকে ফাঁসির রায় শোনাবে। বুঝলি শোনা বউ আমার, আমার হাত অনেক লম্বা, যেখানে সুই চলে না সেখানে আমি ফাল চালিয়ে দিই। তাই এই জন্মে বিকাশ দত্তর কিছু করার ক্ষমতার কথা একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে fail. Power on, my name is Bikash Dutta Khan. কোনো পাখি গাছের ডালে বাসা বাঁধার আগে বিকাশ দত্তের কাছে পারমিশন ছাড়া বাসা বাঁধতে পারে না। আর সেই তুই মাংমারানি মাগি আমার বউ হয়ে কিনা আমাকে বলিস আমাকে ফাঁসির দড়িতে ঝুলাবি?
এখন তোমাকে হারে হারে চিনতে পারছি, বুঝতে পারছি যে তুমি কত বড় অমানুষ। তোমার মতো লম্পট জানোয়ার অমানুষ এই জগৎ খুঁজে আর দুটো মিলবে না।
আমি অমানুষ লয়, আমি হচ্ছি একটা হিংস্র বাঘ। কাঁচা মাংসই কামড় বসাবার আগে লবণ লাগিয়ে দিই।
মানুষের মতো তোমার আকারটাই আছে, আসলে তুমি একটা পশু। পশু না হলে কেউ এরকম কাজ করতে পারে না।
মুখে লাগাম দিয়ে কথা বল পাকান বেগম, না হলে পৃথিবীর বুক থেকে তোকে সরিয়ে দেবো। শুধু আমি তোর সাথে ফুল সজ্জা করেছি, আর ফুল সজ্জা রাতে তোকে একটু আদর করেছি বলে তো আমার কাছ থেকে মাপ পেয়ে গেছিস। এই ওয়েল বেঙ্গল টাইগারের সামনে কারো কথা বলার হিম্মত নাই রে। তুই যেহেতু আমার বউ, এই যাওয়ার আগে তোকে একটা কথা বলে যেতে চাই আমি। যদি আমাকে তুই চোখের সামনে তুই দেখতে চাস, আর তুই যদি চাস যে আমি তোর স্বামী হিসাবে থাকি, তাহলে আমার কথাটাও শুনে রাখ। ফালতুর বউকে তোকে মেনে নিতে হবে, আর ফালতুর বউ এই বাড়িতেই থাকবে, না হলে কিন্তু বিকাশ দত্ত আর এই বাড়ি আসবে না, তোকে বলে রাখলাম আমি। ভাত ছড়াইলে যেরকম কাকের অভাব হয় না, সেরকম টাকা ছড়াইলে এই বিকাশ দত্তের কাছে মেয়ের অভাব হয় না। চিন্তাও তোর, ভাবনাও তোর, সময় মতো জানিয়ে দিস তুই কি করবি।
কি বলছো তুমি এইসব? এই যে আমি একদমই বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করো আর না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যা সত্যি তোমাকে তাই বললাম।
সত্যি হামসাফার আমাকে ভালোবাসে না? আমার জৈবন নিয়ে খেলা করেছো?
সত্যি করেই ও তোমার রূপ জৈবনের সাথে খেলা করেছে ও।
হামসাফার আমার সাথে এত বড় বেইমানি আর বিশ্বাসঘাতকতা করতে পারলো?
সত্যিকারের ভালোবাসায় এরকমটাই হয়, সেটা কি নতুন কথা নাকি? তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছো বলেই তো জীবন জৈবন সবটুকু তাকে উজাড় করে দিয়ে দিয়েছো, আর সে তোমাকে ভালোবাসেনি বলেই তো তোমার সায়া ব্লাউজ শাড়ি খুলে সব জায়গায় সে চুমু খেয়েছে। হামসাফার যদি তোমাকে সত্যিকারের ভালোই বাসতো তাহলে ন্যাংটো করে তোমাকে সব জায়গায় চুমু খেত না। যারা সত্যিকারের ভালোবাসে না তারা কখনো গার্লফ্রেন্ডকে পাকানে চুমু খায় না, জানিয়া ফেলি।
ঠিকই বলেছো তুমি, এতক্ষণ আমি বুঝতে পারছি ও আমাকে কেমন ভালোবেসেছিল।
ভালোবাসা অনেক রকমের হয়। একটা ভালোবাসা হচ্ছে সে তোমাকে অন্ধের মতো ভালোবেসে যাবে কোনো কিন্তু ছাড়াই। আর একটা ভালোবাসা আছে প্রেমিক প্রেমিকা দুজন ফাঁকা থাকলেই কতক্ষণে কাছে এসে ল্যাপটা লেপটে জড়াজড়ি হুল্লু হুল্লু আর টিপাটিপি করবো। আর একটা ভালোবাসা আছে মেয়েরা যখন ছেলেকে ভালোবাসে না তখন অন্ধের মতো সেই ছেলেটার কাছে গিয়ে জৈবনের তালা খুলে দেয় তার কাছে গিয়ে, যাতে সেই ছেলেটা তার জৈবনের চাহিদা পূরণ করতে পারে। আর এই জৈবনের চাহিদা পূরণ করার পেছনে তোমাদের মতো কিছু মেয়ের সাথ থাকে। আজকে যেরকম তুমি সাথ দিয়ে আজকে বোকা হয়েছো, অন্ধের মতো তুমি তাকে ভালোই বেশি গেলে, তার বিনিময়ে দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পেলে না।
কি সর্বনাশ হইলো!
আর কেঁদে আর কি হবে, যা হবে তো হয়েই গেছে।
আমি কখনো ভাবতে পারিনি ও আমার সাথে এরকম বেইমানি করবে।
চুপ করো, চুপ করো, চুপ করো, কান্নাটা বন্ধ করো না।
এখন আমি কি করবো ভাই বলো বেলা তুমি? আমি বাড়িতে আর বাবা মায়ের সামনে কি করে মুখ দেখাবো বলো যদি আমাকে বিয়ে না করে? 3 মাসের ছেলে আছে আমার পেটে, কি করবো? এবার তো মরা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই বলো।
যে মরে সে দুনিয়া থেকে চলেই যায়, ঠিক আছে, তার সাথী হয়ে আর কেউ যায় না। আর ভালোবেসে যে সুসাইড করে তার মতো বোকা পৃথিবী তার দুটো কেউ হয় না।
আমি কখনো ভাবতেই পারিনি হামসাফার আমার পেট খুঁজে এইভাবে আমাকে ছেড়ে দেবে ও।
ওগুলা দিবার সময় একবার ভাবতে হয়, বোকার মতো কাজ করতে বসে আছে।
তাহলে ও আমাকে বিয়ে করবে না বলো?
বিয়ে যদি তোমাকেও করতো তাহলে কি আই বড়তে তোমার প্যাট করে দিত বলো? তুমি এটা কেন একবারও ভাবলে না যে ওর সাথে এখনো তো আমার বিয়ে হয়নি আর আমি ওকে সবকিছু দিয়ে দিচ্ছি, কোন বিশ্বাসে দিচ্ছি, কিসের অধিকারে দিচ্ছি, সেটাকে একবারও ভাবলে না তুমি?
ও যে বলতো যে তোমাকে আমি ভালোবাসি।
এখনকার যুগের ভালোবাসা আর আশ্বিন কার্তিক মাসের কুকুরের রাস্তায় কাটাকাটি লাগানো এক সমান।
কাটাকাটি মানে?
মানে বুঝো না, কুকুরে কুকুরে কাটাকাটি যখন লাগে ছেড়ে যাওয়ার পরে দুজনের আর দেখা হইতেও পারে না হইতেও পারে, কোনো গ্যারান্টি নাই। ওই ফাঁক পেলেই ভরে দেয়, যেরকম তোমাকে দিয়েছে, দিয়ে আজকে তোমার সাথ ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। ওরা মানুষ, ওরা সারা বেইমান, আর সেই বেইমানের সাথে প্রেম ভালোবাসা করে সবকিছু উজাড় করে দিয়ে আজকে তুমি পথের কাঙাল হয়েছো। মানুষ চিনতে ভুল করেছো তুমি, বুঝতে পেরেছো? মানুষ চিনতে একবারই ভুল করেছো তুমি। কি আর বলবো তোমাকে, কিচ্ছু আর বলার নাই।
সত্যি আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। আমি এতদিন হামসাফারকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, কিন্তু আজকে তুমি আমার চোখটাকে খুলে দিলে। তোমার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো।
সবই ওকে বললাম, কিন্তু আমার মনের কথাটাই ওকে বলতে পারলাম না। বলতে এই জন্যই পারলাম না যদি ও ভাবে যে আমিও হামসাফারের মতো ওর সাথে খারাপ কিছু করতে চাই। উফ, কেউ ভালোবাসার লেগে কেঁদে মরে, আবার কেউ ভালোবাসাকে পায়ে ধুলো মনে করে রাস্তায় ঝেড়ে ফেলে দিয়ে চলে যায়। হায় রে মাঙের ভালোবাসা। এই বড়া এমএলএ সাহেবকে তো বড়া ফুটোর আসার খবরটা দিতে হবে রে বড়া। বাড়ি দেরি হয়ে গেল রে।
বালমুকু বালের ভাতার আমার কখন বাড়ি থেকে গিয়েছে, কোনো বাড়ি আসার কোনো নাম নাই কো। কিলা চুদা মিনছে ফেদা মুকু মানে ছোড়া মালমুকুকে বিয়ে করাই ভুল হলো। বাল আমার, আমার আর ভালো লাগছে না এখানে।
কেন গো আমার শোনাবো?
তুমি কোথায় গিয়েছিলে? কোথা?
তোমার জন্যই ওই বাড়ি গেছিলাম। কি ব্যাপার শোনা, মন খারাপ করে আছো নাকি তুমি?
মন খারাপ করবো না তো কি করবো? তুমি তো মন খারাপ করিয়ে দিচ্ছ।
কেন মাংস শোনা, আমি তোমার কি মন খারাপ করলাম? তোমার জন্যই তো আমি ওই বাড়ি গেছিলাম।
কেন তুমি ওই বাড়ি কিসে লেগে গিয়েছিলে?
জানো না ওই বাড়ি কেন গেছিলাম?
কেন
ওই বাড়ি গেছিলাম তোমাকে ওই বাড়িতে লিগেই রাখবো সেই জন্য।
কিলা চুদা আমার, তোমার বউ মানবে?
গাল দিও না শোনাবো, আমি এমএলএ জি।
তুমি বালের এমএলএ, তুমি একটা ঠিক মতো কাজ করতে পারছো না, তোমার কেন মরাইছি।
কেন কি করতে পারছি না আমি?
কি বলবে কি তোমার বউ?
বলবে কিন্তু একটু সময় লাগবে।
কি বলবে আর কিসের সময় লাগবে?
এক্সকিউজ মি বড় ভাই।
কে?
আমি গো বড় ভাই।
কি হলো কি?
একবার বাইরে চলো বড় ভাই, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা? এখানেই বল না।
এখানে বললে একটু অসুবিধা আছে বড় ভাই, বৌদি আছে না সেই জন্য।
তোর বৌদি থাকলে বাড়া থাক, লে কোনো অসুবিধা নাই, বল।
বলছি দেখো বড় ভাই।
বলবে।
বলছি ফুটো বাড়ি আইছে, যে তোমার বউকে নিয়ে পালিয়ে গেল সে বাড়ি আইছে।
মাথায় নষ্ট রে, আর এই মনে আমার অনেক কষ্ট রে।
তাইলে এখন কি করবো বড় ভাই?
তাকে চ্যাংতুলা করে তুলে পার্টি অফিসে নিয়ে আয়, তাকে আমি ম্যাকডোল রামের চাট করে খাবো রে।
যাবো নাকি?
যাবে শালা আবার দাঁড়িয়ে আছে, তাতে ধরে যাবে তাকে।
বাল আমার।
তোমার আবার কি হলো, মন মেজাজ খারাপ করে ফেললে?
কিছু হয়নি, এমনি।
তোকে আমি মানা করে দিচ্ছি, ওই ফুটুর অস্তিত্ব তোর মনের মধ্যে যেন চুল ভর না থাকে।
আমি বলেছি না কি আছে? বাল আমার আমাকে চিল্লাইছে আবার।
না থাকাই ভালো।
ফুটু বাড়ি চলে এলো, কি যে হচ্ছে কিছু মাথায় ঢুকছে না আমার।
শালা ফুটুকে যেমন করে ধরে আনতেই হবে, নাহলে শালা আমার বিশাল অসুবিধা হয়ে যাবে। মাংমানি ভাইকে বাড়িতেই পাবো এই সময়, পেলি শালাকে উদুম পাদুম মার দেবো, দিয়ে শালাকে চ্যান তোলা করে তুলে আনবো। শালা হারামির জন্য আমার যত কষ্ট।
আম্মা ভালো নাকি একটা গান দাও গো।
বলছিস কেন বেটু? তুই তোকে শুনতে মন যায় শুনালি পালা এখান থেকে। এর কপালে শুধু আমার গান মারাই যাই।
দিনকে গান টাইনে তুমি দেবে না?
চুপ বে, গানটা শুনতে দিবি তো নাকি? এই শালা খুব কানে ঘরে ঝামেলা করে তো পালা এখান থেকে পালা।
মা ওই মদ কথা কিনে দেয়, তাহলে আমাকে নিয়ে দাও।
তোর মা কিনেছে তা কি হয়েছে বে? আমার এখন দুঃখের গান শুনছে বলছে বোকাচোদা। বকে না বকে না।
মা এই বুনুটি মদ কথাটা অনেকদিন আগে খারাপ হয়ে গেছে।
বকাস কেন বে তুই? শালা খুব জিড়ি বিড়ি করে।
কি রে ফুটো,
কি বলো আব্বা জান?
ভাত খেয়েছিস?
ভাত রান্না হচ্ছে আব্বা।
বেশ ঠিক আছে, ভাত মাত খেয়ে আমার সাথে একবার মাঠে যাবি। হ্যাঁ তুই ভাতটা খেলে।
না আমিও যাবো তোমার সাথে মাঠে।
তুই ছোট ছেলে, তুই মাঠে গিয়ে কি করবি বে?
আমার কাজ করবার আমি হাত দিয়ে বসবো গো।
শালা হারামি।
তুমি তারা হারামি মে, তুমি আম্মা তারা হারামি।
মার খাবি বে, কথাবার্তা শিখছিস?
ও তা তারা হারামি বলতে কেন তুমি?
এই চাচুকো, আব্বাকে গাল দিতে নাই বুঝলি দাদু ভাই?
বলো দাদা। হ্যাঁ মায়ের কাছে আমাকে আগে আগে গাল দেয় জানো তো দাদা।
তোমার আব্বা গাল দিলি দে, কোনো অসুবিধা নাই, তুমি গাল দিও না। হ্যাঁ ভাই,
বেশ ঠিক আছে দাদা, আর গাল দেবো না।
তুমি আমার সাথে একবার এসো।
বেশ তাহলে দাদা আমি যাবো তোমার সাথে।
এসো দাদু ভাই এসো।
এই শালা বাড়ি কি করতে আইছে? আমাদের বাড়িতে কি তো আইছে মনে হচ্ছে। ঘরে গিয়ে লুকিয়ে পড়ে বাড়া যদি আমাকে ধরলি যায়। কি রে, তুই ঘরে ঢুকে পড়ে মনে করি না তুই রেহাই পেয়ে যাবি? বেরিয়ে আয় ঘরে থেকে, ভালো চাষটা।